নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি সরকারি কর্মীদের জন্য। প্রথম হেডলাইনই দেখতে পাচ্ছেন, নয়া বছরে সরকারি কর্মীদের জন্য কল্পতরু হবে সরকার, মিলতে পারে ডবল সুখবর। এই হেডলাইন নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল একটি দৈনিক পোর্টালে প্রকাশ করা হয়েছে। তো কি বলা হয়েছে বিস্তারিত আমরা দেখে নেব। তার আগে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিন। নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মীদের হাউস রেন্ট অ্যালাউন্সের সংশোধন করা হয় মহার্ঘ ভাতা বৃদ্ধিতে। বর্তমানে সাতাশ আঠেরো ও ন শতাংশ হারে এইচআর পান সরকারি কর্মীরা। গণমাধ্যমে খবরে বলা হয়েছে, বাড়ি ভাড়া বাবদ পরবর্তী সংশোধনের সর্বোচ্চ তিন শতাংশ বৃদ্ধি হতে পারে। সর্বাধিক এইচআরের সাতাশ শতাংশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশ করা হতে পারে। যাদের ভাতা আঠেরো শতাংশ তারা কুড়ি শতাংশ হারে এইচআর পাবেন। যাদের এইচআর ন শতাংশ থেকে বেড়ে দশ শতাংশ হবে। উল্লেখ্য, এইচআরের ক্ষেত্রে তিনটি ভাগে শহরগুলিকে ভাগ করা হয়েছে। এই ক্যাটাগরিতে নিরীক্ষে এইচআর দেওয়া হয়। এক্স ক্যাটাগরি শহরে বাসিন্দা কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সাতাশ শতাংশ হারে এইচআর, ওয়াই ক্যাটাগরিতে আঠেরো শতাংশ এবং জেড ক্যাটাগরিতে ন শতাংশ হারে এইচআর দেওয়া হয়ে থাকে। এদিকে আগামী বছরে লোকসভা ভোটের আগেই ডিএ বাড়তে পারে সরকারি কর্মীদের, এমনটা জানা গিয়েছে একটি রিপোর্টে। এর আগে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়েছিল এক লাফে চার শতাংশ। এর ফলে একের একে একাধিক রাজ্যে সেই পথে হেঁটে মহার্ঘ ভাতা বাড়িয়েছিলেন তাদের রাজ্যের সরকারি কর্মীদের। তবে বাংলা সরকারি কর্মীদের ভাগ্য খোলেনি তখনও। তবে বড়দিনে পক্কালে রাজ্যের কর্মীদের চার শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা করে মমতা। উল্লেখ্য, বছরে দুবার করে ডিএ সংশোধন করা হয় সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী। এই পরিস্থিতিতে গত জুন মাস থেকে কার্যকর হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বর্ধিত ডিএ। যদিও সেই ঘোষণা হয়েছিল দুর্গাপুজোর সময়। আর এবার জানুয়ারি থেকে ফের ডিএ বাড়তে চলেছে বলে জানা গিয়েছে। সপ্তম বেতন কমিশনের অনুসারে জানুয়ারি ডিএ সংশোধন হওয়ার কথা। এই আবহে লোকসভা ভোটের আগে সেই বর্ধিত ডিএ ঘোষণা করা হতে পারে বলে জানা যাচ্ছে। এবার কত শতাংশ বাড়তে পারে ডিএ? রিপোর্টে দাবি করা হয়েছে এবারে মহার্ঘ ভাতা ফের চার থেকে পাঁচ শতাংশ হারে বাড়তে পারে। লোকসভা ভোটের আগে এই সংক্রান্ত ঘোষণা হতে পারে, আর তা কার্যকর হতে পারে জানুয়ারি থেকে। এদিকে বিভিন্ন সরকারি কর্মীরা এবার অষ্টম বেতন কমিশনের দাবি তুলেছেন। এই নিয়ে কলকাতার ইতিমধ্যে বৈঠক করেছে সর্বভারতীয় রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রতিনিধিরা। রেলের কর্মীরা প্রধানমন্ত্রীকে এই নিয়ে চিঠি লিখেছিলেন। তো এক্ষেত্রে দেখতে পেলেন চার থেকে পাঁচ শতাংশ কিন্তু নতুন ডিএ ঘোষণা হতে পারে এবং হাউস অ্যালায়েন্স যেটা রয়েছে সেটাও কিন্তু বাড়তে চলেছে জানুয়ারি মাস থেকে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।